কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন ওই যে জিয়া ভাই রায়ন বই রয়েছে, তিনটে মাল দেখতাছেন না? এই তিনটে মাল হেরা এনো ফুড়াইয়াম। আপনারা দেখুন যে এরা কি ভয় পায় কি না সাহসী লোক। আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিদা খবর টবর?
কিরে রফিক, তুই না কই গেছলে গা?
হ্যাঁ
জাদুগিরা দেশ বলে রোর বড় কালি জাদু শিখে লই আইবো, তার লইব দেহ আমরা রে
হ্যাঁ, জাদু শিখাইছি। কি তাম জাদু দেখাইতাম?
দেখাইতাম কিতা?
তাহলে এক কাজ করো, তোমরা চোখ বন্ধ, চোখ বন্ধ, একটা জাদু দেখাইয়াম, যে জাদু বাংলাদেশ এই পর্যন্ত দেখতে পারছো না।
হ্যাঁ আচ্ছা, এটা যাইবে ঢুকবেন তা
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ। হ্যাঁ, তোমারও চোখ বন্ধ। যে ভাই চোখ বন্ধ।
কেমনে বান্ধাতে এটা গুললে হইব?
এটা দে তুই।
হ্যাঁ হ্যাঁ, চোখ চোখ ঘুরো। হ্যাঁ এই তো, হ্যাঁ।
বাবা।
তাহলে এক কাজ করো, দাঁড়াও, না দাঁড়াইলে তুই তো না, দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা,
আর চোখ, হ্যাঁ
হ্যাঁ
এই যে বানলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আনো, আয় ওইদিকে আও।
হুম
না।
আরে দেয়া না দাঁড়াইলে তো জাদুটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ সবাই, অন্তর সব ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে তো, ঠিক আছে।
তাহলে আমি যখন কইয়াম তখন তাকাইবা,
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
হ্যাঁ।
কেউ তাকায় না, বুঝছো?
আরে না বেটা, তাহাই তাহাইলে তো তোর এটা মনে নষ্ট হইব। জাদু দেখাইবো বাবা রে।
চোখ বান্ধলি দেখ গোতে
আরে চাইও না কেউ, আমি আগে জাদু মন্ত্রটা রেডি করে লই।
আরে না, আচ্ছা আচ্ছা, জাদু কি ও তো দেরি হয় লাগে তো।
আরে এনো আছে না, মন্ত্র আছে না, সু কালিকত্তা গু সু।
ও সুরা টুরা কইব তো এটা লাগি।
এই যে
আচ্ছা তাড়াতাড়ি হর, সুরা টুরা যাতে কর, গরম লাগতাছে তো।
এই যে ওই আছে, তোমরা রেডি আছো তো?
হ্যাঁ আমরা রেডি।
আমি যখন কইয়াম তখন চাইবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখ তো হতাম না, চোখ বান্ধলি যেতে কি জাদু দে আমি দে আমতে।
মানে রে হে একটা জিনিস মনে বানাইবো বানায় বানায় আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে জিয়া ভাই বুঝছে, পুরানা মানুষ না।
মানে আগে যে জাদু দেখতাম এটা কিন্তু কি মানে রেডি
হ্যাঁ আচ্ছা, তাহলে সবাই রেডি আছো তো?
রেডি আছি, রেডি আছি।
আছি।
এখন শুরু হইতাছে জাদু,
শুরু।
আগে কিন্তু আমরা ছোট সময় জাদু বি দেখতাম, চোখ কত চোখ বুঞ্জ বা একটা জিনিস বানায় আছে, বানায় কইছে অন এটা দেখো, আমরা আতনক লাগি রইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে জাদুর খেলা এটা।
শুরু হইতাছে।
শুরু হয়েছে। আচ্ছা, ঠিক চালু চালু
আচ্ছা
খুলতাম, চোখ খুলতাম।
না না।
সময় হইছে না?
না দেন কি চোখ না করলে না দমু আমরা।
হ্যাঁ
বুঝি না।
লাগাতে রে।